আমি খাসির মাংস রান্না করতেছি, আম্মুকে খাসির মাংস রান্না করে দিচ্ছি। আমি রান্না করলে অনেক সময় মাংস ভেজে রান্না করি, ভেজে রান্না করতে আমার বেশি ভালো লাগে। তো আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি এগুলা, মাংসগুলাকে দিয়ে দিলাম ভাজার জন্য, ভেজে রান্না করব। এবার সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। এবার মাংসটাকে সুন্দর করে ভেজে নিব হলুদ এবং লবণের সঙ্গে। তা আমি এখানে ভেজে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নিতে হবে ভালো করে। এই তো আমি মাংসগুলাকে এভাবে সুন্দর করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম। তো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে উঠাই নিব। তো এখন উঠাই নিতেছি, ব্যাস আমি উঠাই নিচ্ছি এগুলা, সবগুলাকে উঠাই নিলাম। আমি মাংসগুলাকে সুন্দর করে ভেজে উঠাই নিলাম, ভাজা হয়ে গেছে। আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, লাগবে না তারপরও একটু দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলাকে ভেজে আমি একদম বেরেস্তা করে নিব। বেরেস্তা করে মাংস রান্না করলে ভালো লাগে, তাই আমি এটাকে একদম ভেজে বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে, এখন আমি মাংসগুলাকে দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত মশলাগুলোকে দিয়ে দিচ্ছি, সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু কষা নিতে হবে। তো আমি কষায় নিচ্ছি। দেখো কি সুন্দর কালার হয়ে যাচ্ছে। এখন কষাইয়ে আমি ইয়া প্রেসার কুকারে দিয়ে দিব। ব্যাস আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি প্রেসার কুকারে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি দিয়ে, তাহলে আমার রান্না শেষ। কারণ এখানে রান্না করতে অনেক টাইম লেগে যাবে, এত টাইম নেই আমার, এত সময় নেই। আর প্রেসার কুকারে রাঁধতেই ভালো লাগে। হয়ে গেছে কষানো মশানো কমপ্লিট। চুলাতে কি মাংস রান্না চলতেছে বলো তো? আমি এখানে খাসি মাংস রান্না করতেছি। খাসি মাংস খেতে আমার অনেক ভালো লাগে, সব মাংসের চেয়ে বেশি পছন্দ। মাংস রান্না চলতেছে। গরুর মাংস, গরুর মাংস আমার একদম খাওয়া নিষেধ, শুধু আব্বু আমি একটু খাই, সেজন্য আমাদের বেশি খাসি মাংসই নিয়ে আসে। আর প্রায়ই রান্না করা হয়, সবসময় খাসি মাংস রান্না করা হয়, আর আমার বেশি পছন্দ সেই জন্য। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মাংসটাকে প্রেশারে সিদ্ধ করে নেব, কারণ আমি আগে থেকেই সুন্দরভাবে কষাই সিদ্ধ করে নিয়েছি, এখন একটু সামান্য সিদ্ধ করে নেব। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
এই দেখো আমার মাংস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, ডান। দেখো কি সুন্দর রান্নাটা হয়েছে, ভালো হয়েছে না? কালারটা কত সুন্দর।